আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Muktir Rahabar ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমাদের এই চ্যানেলটি একটি islamic চ্যানেল। এই চ্যানেলে islamic আলোচনা হয়ে থাকে। আপনাদের কাছে আজকে গুরুত্বপূর্ণ একটি islamic বিষয় নিয়ে কথা বলবো। আপনাদের বিষয়ে একটা শেয়ার করি। আমার মহল্লার যে মসজিদে আমি নামাজ পড়ি, এটা আমার বাস্তব জীবনের একটা ঘটনা। সেটা হলো যে সেই মহল্লার মসজিদে মুসল্লি কম, দীর্ঘদিন ধরেই কম মুসল্লি নিয়ে নামাজ পড়ছে, তারা মুসল্লি বাড়ছে না। তো এখন সেই সংকটটা নিয়ে আমরা যখন কাজ করতে গেলাম, আমরা যখন নানান মানুষের মতামত নিলাম এবং কি আমরা যখন মাশারা করলাম যে আসলে কেন এই সংকটগুলো সমাধান হচ্ছে না, কেন মহল্লার মসজিদে মুসল্লি হচ্ছে না, তো মানে একদম আলেম পর্যায়েরই যারা আছেন তারা মনে করেন যে আসলে মানুষ নামাজের উপরে আগ্রহী না, মানুষ জেনেটিকভাবে নামাজের প্রতি তারা উদাসীন, এরকম কারণে আসলে তারা নামাজ পড়ছে না। হ্যাঁ, তো আমি আমার অ্যানালাইসিস থেকে যেটা দেখলাম, আমার কাছে সেই কারণটা সঠিক বলে মনে হয়নি, পরিপূর্ণ সঠিক বলে মনে হয়নি। অনেক ক্ষেত্রে ঠিক, অনেক ক্ষেত্রে মানুষ নামাজি হয় না বা নামাজ পড়তে চায় না, নানান কারণ আছে, এর একটা কারণ না। তো মূল কারণটা যেটা আমি আপনাদেরকে বলি, আমার কাছে মনে হয় যে আমরা যারা মসজিদে এসে নামাজ পড়ি, মনে করেন আমার মহল্লায় 100 লোক আছে, কিন্তু আমরা ওই মহল্লায় মসজিদে এসে নামাজ পড়ি 10 জন বা 15 জন। আমার কাছে মনে হয় সংকটটা এই 10 জন 15 জন ভিতরে, মানে ওই বাকি 85 জন বা 80 জনের ভিতরে না। কেন আমার কাছে এটা মনে হচ্ছে? আমার কাছে মনে হচ্ছে যে আমরা যারা মহল্লার মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করি বা আদায় করার চেষ্টা করি, এদের নামাজটা আক্ষরিক অর্থে রুকু, সিজদা, তেলাওয়াত সব কিছু ঠিকঠাকই আছে, সব কিছু ঠিকঠাকই হচ্ছে বা ঠিকঠাক হওয়ার জন্য তারা চেষ্টা করে। কিন্তু এই নামাজটা পড়ে ওনারা যখন জমিনে চলে যান, ওনারা যখন ওনার পরিবারের প্রয়োজনে রিজিকের উদ্দেশ্যে জমিনে ছড়িয়ে ছিটে যান, তখন ওনারা যে দুনিয়া করেন, জমিনের জন্য রিজিকের জন্য যে পরিশ্রম করেন, দোকানদারি করেন, ব্যবসা করেন, খামার করেন, যে পেশাগুলো কাজ করে, সেই পেশাগুলোয় গিয়ে ওনারা যে নামাজ পড়ে আসছেন, নামাজে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে উনি কমিটমেন্ট করেছেন যে আমি এইভাবে চলবো, এইভাবে জীবন ধারণ করব, অন্যের হক নষ্ট করব না, অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ব, এই কমিটমেন্টগুলো যে সে নামাজের ভিতরে করেছে, সেই কমিটমেন্ট অনুযায়ী সে জমিনে যখন রিজিকের জন্য চেষ্টা করে, সেটা তার মনে থাকে না। সে তখন দুনিয়ার সব কিছু মনে করে আমার হক বাতিল বোঝে না, সে নিরপেক্ষ থাকতে পারে না, সে অন্যের জিনিস হালাল মনে করে খেয়ে ফেলে, অন্যের বিপদে পাশে দাঁড়ায় না। মানে সকল কিছু ন্যায় নৈতিকতার ভিত্তিতে ইসলামের আলোকে সে জীবনটা ধারণ করে না।
অর্থাৎ সে নামাজটা মসজিদে পড়ে মসজিদে রেখে আসছে। তখন হয় কি, যে লোকটা মসজিদে পড়ে না, নামাজ পড়ে না, আমার যে ভাই মসজিদে নামাজ পড়ে না, দুনিয়া করতেছে, উনি আমাকে দেখে অবাক হয়। উনি যখন দেখে যে আমি মাপে কম দেই, আমি জুলুম করতেছি, আমি অন্যটা খেয়ে ফেলতেছি, তখন আমার ওই ভাইও এই কাজগুলো করে। কিন্তু উনি তখন মনে করে, উনি কিন্তু আগে মনে করতো যে এই লোকটা যেহেতু নামাজ পড়ে আসছে, উনি ওজনে কম দিবে না, উনি অন্যের উপর জুলুম করবে না, উনি হকের উপর থাকবে। কিন্তু উনি যখন দেখে যে আমি নিজেও হকের উপর নাই, তখন উনি বলে যে আরে এ তো কি নামাজ পড়ছে, এ তো নামাজ পড়ে নাই, এর নামাজ হয় নাই। আর এর নামাজ হইলেও এ যদি নামাজ পড়ে অন্যেরা কম দিতে পারে, তো এ আমার মতোই, এ তো আমার মতো, এ তো ভালো না, আমি তো ভালো মানুষ না। আমি যেমন নামাজ না পড়ে ভালো মানুষ না, উনি নামাজ পড়েও ভালো মানুষ না। তার কারণে ওই লোকটার নামাজি হয় না। আমার এই অ্যানালাইসিসটা আপনারা একটু দেখবেন, আপনারা একটু খেয়াল করবেন যে এই অ্যানালাইসিসটা ঠিক আছে কিনা। আমার কাছে এটা এরকম মনে হয়। এই জন্য আমি মনে করি যে ওই 90 জন, ওই 85 জন সংশোধন হওয়ার পাশাপাশি আগে আমাকে সংশোধন হওয়া দরকার। আমার ভিতরে যেই অমানুষগুলা বেড়ে উঠতেছে, আমার ভিতরে যে অহংকার আছে, আমার ভিতরে যে অন্যায় আছে, আমার ভিতরে যে ভুল আছে, আমার সেই ভুলগুলাকে আগে জাস্টিফাই করা দরকার, চিহ্নিত করা দরকার, এবং সেই ভুলগুলাকে, সেই অমানুষগুলাকে, সেই হিংসাগুলাকে ধ্বংস করা দরকার। তাহলে আমি যখন দুনিয়ায় জমিনে রিজিক খুঁজবো, খামার করব, দোকানদারি করব, তখন আমার দুনিয়া করা, দোকানদারি করা, খামারি করা পরিবর্তন আসবে। তখন <clears throat> আমার ওই ভাই, যে ভাই মসজিদে যায় না, নামাজ পড়ে না, আর আমার জীবন আচার দেখে ওনার ভিতরে পরিবর্তন আসবে। উনি ওই পরিবর্তন দেখে উনি নামাজি হবে। উনি তখন মনে করবে যে হ্যাঁ, মসজিদে গেলে মানুষ নামাজি হয়, এবং সেই নামাজ পড়ার পরবর্তীতে সে দুনিয়ায় যখন দুনিয়া করে, খামার করে, চাকরি করে, ব্যবসা করে, রিজিকের সন্ধান করে, তখন সেটা সে কোরআনের উপরই থাকে, কোরআনের উপর থেকে করে। এই জন্য উনি নামাজি হয়ে যাবে, উনিও হকের উপর আসবে, উনিও সত্য কথা বলবে, সমাজ সংস্কারে উনি কাজ করবে, উনি মসজিদে ফিরে আসবে। প্রিয় দর্শক, প্রিয় বন্ধুরা, আমার আলোচনাটা খুবই গুরুত্ব সহকারে শুনবেন, খুবই গুরুত্ব সহকারে শুনবেন। এই আলোচনার ফিডব্যাক দিবেন, আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আমার এই আলোচনাটা আসলে যৌক্তিক কিনা, নাকি আমি কোনো হাদিসের বাইরে কিছু বললাম না। আমি কিন্তু একজন আলেম না, এটা আমার একটা বোঝাপড়া। আমার এই বোঝাপড়া থেকে আমি আপনাদের সাথে এই আলোচনাটা শেয়ার করলাম। এই জন্য প্রত্যেককে আমার এই আলোচনাটা শেয়ার করার জন্য এবং নিজ নিজ মন্তব্য আমাকে জানানোর জন্য আপনাদেরকে অনুরোধ করলাম। ভালো থাকবেন। আমার চ্যানেলটির নাম Muktir Rahabar. এই চ্যানেলটি islamic চ্যানেল। আমি একটু কম আলোচনা দিই এখানে, কারণ আমি islamic চিন্তাধারা অনেক কম বুঝি, এই জন্য কম আলোচনা দেওয়া হয়। তাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ধর্মীয় চিন্তাধারা আলোচনাগুলো করবেন, আমাকে পরামর্শ দিবেন, আমাকে কমেন্টস পাঠাবেন। যদি কোনো আলোচনা সামনে আনতে হয় সেই বিষয়গুলো আমি আমার মতো করে আলোচনা করার চেষ্টা করব। ভালো থাকবেন প্রিয় দর্শক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।